আমার গল্প কবিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত আমি আজকে সরচিত ঘোষের লেখা একটি গল্প পাঠ করে শোনাচ্ছি গল্পের নাম আড়ালে শুনতে থাকুন সোমলতা আমরা কিছু সেলফি তুলতে পারি একসাথে সেলফি তুলতে আর অসুবিধার কি আছে শুনি তাহলে চলো না ওই সোফায় বসে বরং কিছু ছবি তুলি যতই হোক তোমার মতো ভালো বন্ধুর ছবি আমার মোবাইলে না থাকলে হয় বন্ধুর আবদারে না করতে পারেনি সোমলতা তাই সোমলতাও বলে ওঠে নিশ্চয় মোবাইল ক্যামেরা অন করে অন্তরীপ বলে আরেকটু কাছে এসো আমি কি তোমার কাঁধে হাতটা রাখতে পারি খারাপ ভাবে নিও না তোমার অসুবিধা থাকলে আমি তুলবো না সমলতা কি যে বলবে ঠিক বুঝে উঠতে না পেরে একটু ইতস্তত করে বলে বেশ তাই তোলো ছবিগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও কিন্তু শিওর এখনই পাঠিয়ে দিচ্ছি অন্তরীপ এসেছে সুমলতার বাড়িতে সমলতার ভালো বন্ধু অন্তরীপ অন্তরীপের সাথে পরিচয় হয়েছিল রবীন্দ্র সদনে একটি প্রোগ্রামে বাচিক শিল্পী সমরতার বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থাকে অনেক মানুষের সাথে পরিচয় হয় অন্তরীপ নিজেই পরিচয় করেছিল সেদিন তারপর নিজে থেকেই মোবাইল নাম্বার নিয়েছিল এবং ভালো একটা বন্ধুত্ব হয়ে যায় তখন থেকেই মোবাইলে কথা হোয়াটসঅ্যাপে মেসেজ করা ইত্যাদি চলছিল কয়েকদিন কথা বলার পর অন্তরীপ নিজেই বলেছিল চলো একদিন কোথাও গিয়ে মিট করি সোমলতাই বলেছিল একদিন তাহলে বাড়িতে চলে এসো সেটাই ভালো হবে মনে হয় বাড়িতে গেলে অসুবিধা হবে না তো বা তোমার হাজব্যান্ড খারাপ কিছু ভাববেন না তো না না খারাপ ভাবার কি আছে আমার হাজব্যান্ড তোমার কথা জানে তো এই প্রথমবার সোমলতার বাড়িতে আসা অন্তরীপের আসলে সোমলতা নিজে হাউজ ওয়াইফ চাকরি বাকরি না করলেও বাচিক শিল্পী হওয়ার দরুন বিভিন্ন প্রোগ্রামে যেতে হয় তাকে পাঁচ বছর হলো সোমলতার বিয়ে হয়েছে বিয়েটা দেখাশোনা করেই হাজব্যান্ড ও ভালো চাকরি করে সোমলতার ছেলের বয়স এখন তিন বছর দেখতে গেলে সোমলতার সুখী গৃহকোণ এরই মধ্যে অন্তরীপের সাথে বন্ধুত্ব এদিকে অন্তরীপ একটা ভালো কোম্পানিতে চাকরি করে বাড়িতে মা বাবা স্ত্রী আরও সাত বছরের একটি মেয়ে সেদিন রবীন্দ্র রবীন্দ্রসদনে এসেছিল মেয়েকে নিয়েই অন্তরীপের মেয়ে ভালো নৃত্য পরিবেশন করে এবং নিজেও ভালো আবৃত্তি করে বলতে গেলে একজন সংস্কৃতি মনস্ক মানুষ অন্তরীপ জীবনে কখন যে কার সাথে বন্ধুত্ব হবে কেউ জানে না একজন ভালো বন্ধুর খুব প্রয়োজন সমলতাভাবে ভাবে অন্তরীপের মতো ভালো মানুষ আর হয় না তাই বন্ধুত্বটা বেশ ভালোই গড়ে ওঠে এবং একজন বিশ্বাসযোগ্য বন্ধু বলতে যা বোঝায় অন্তরীপ তার ব্যতিক্রম নয় অন্তরীপ আস্তে আস্তে পরিচয় করিয়ে দেয় নিজের ওয়াইফের সাথে পরে মা বাবা সকলের সাথে পরিচয় হয়ে যায় সমলতার এতে সোমলতা ভীষণ খুশি হয় এমন একজন বন্ধুকে পেয়েছে যার মধ্যে কোনো গোপনীয়তা নেই অন্তরীপ একদিন বলে বসল আচ্ছা সোমলতা তুমি তো পৃথার সাথে ফোনে কথা বলতে পারো আমার কাছে কি তোমার ওয়াইফের মোবাইল নাম্বার আছে দেখছো কাণ্ড আমি তো তোমাকে ওর নাম্বার দিই তাহলে তুমি আর কি করে কথা বলবে নাও নাম্বারটা নাও অন্তরীপ নিজের ওয়াইফের মোবাইল নম্বরটা অকপটে দিয়ে দেয় সোমলতার সাথেও পৃথার কথা হয় মাঝে মধ্যে সোমলতা নিজে থেকে ফোন করে খোঁজ খবর নেওয়া বিশেষ করে মেয়ের খোঁজ নেওয়া ইত্যাদি করতে থাকে পৃথাও বলে অন্তরীপ আমাকে কিছু লুকোই না ওর সমস্ত বন্ধু বান্ধবীকে আমি চিনি ওর প্রতি আমার অগাধ বিশ্বাস আছে হ্যাঁ সত্যি তাই উনি খুব ভালো মানুষ জীবনে এমন বন্ধু পেয়ে ভীষণ খুশি সমলতা এই বয়সে এসে এমন একজন বন্ধু পাবে সেটা সমলতা ভাবেই নি একদিন সমলতা ওর হাজব্যান্ডকে বলে এমন মানুষও হয় অন্তরীপের যেমন ভালো ব্যবহার তেমনি অমায়িক পৃথিবীতে সব মানুষ খারাপ হয় না সমলতা অনেক ভালো মানুষ আছে বলেই পৃথিবী চলছে তবে সবাই আবার বিশ্বাসযোগ্য হয় না সোমলাতার হাজব্যান্ড কথাগুলো বলে ওঠে না গো অন্তরীপ ভীষণ ভালো তোমাকে সেদিনের সেলফিগুলো দেখানোই হয়নি সেদিন এসে কয়েকটা সেলফি তুলেছিল এই দেখো ছবিগুলো তবে যাই করো সাবধান কিন্তু বলছি না যে অন্তরীপ খারাপ মানুষ খারাপ মানুষ হলে কি আর নিজের ওয়াইফের ফোন নাম্বার আমাকে দেয় না গো ওরা ভীষণ ভালো সবাই বেশ কিছুদিন কাটে অন্তরীপকে এখন পুরোপুরি বিশ্বাস করা যায় এমন একটা মানুষ যার দায়িত্ব কর্তব্যে মুগ্ধ না হয়ে পারা যায় না অন্তরীপ প্রতিদিন খোঁজ খবর নেয় অফিস থেকে ফোন করে সোমলতাকে প্রতিদিন ঠিকমতো ঠিক টাইমে খেয়েছে কিনা ছেলে ভালো আছে কি না শরীর ঠিক আছে কিনা ইত্যাদি একজন বন্ধুর থেকে এমন কেয়ার পাওয়াটাও মহার্ঘ হঠাৎ একদিন সোমলতা অসুস্থ হয়ে পড়ে অসুস্থতা বলতে সেরকম কিছু না ওই ভাইরাল ফিভার অন্তরীপ ফোন করে জানতে পারে সোমলতা অসুস্থ খবরটা শুনি উদ্বিগ্ন কণ্ঠে অন্তরীপ জিজ্ঞেস করে জ্বর হয়েছে আমাকে তো কই জানাওনি না সেরকম কিছু না ডাক্তার দেখিয়েছ ওষুধ খেয়েছ না ডাক্তার দেখায়নি প্যারাসিটামল বাড়িতে ছিল খেয়েছি ডাক্তার দেখাওনি কেন তোমার হাজব্যান্ড কোথায় ও অফিস বেরিয়ে গেছে তোমাকে ফেলে এই অবস্থায় অফিস এটা ঠিক করেনি কিন্তু ওয়াইফের প্রতি একটু কেয়ার না থাকলে কিসের হাজব্যান্ড তুমি পৃথাকে জিজ্ঞেস করে দেখো আমার কথা আমি কতটা কেয়ারফুল বেশ আমি যাচ্ছি তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আরে না না ঠিক হয়ে যাবে অসুবিধা নেই সমলতাভাবে ভাবে পৃথা কত সৌভাগ্যবতী অন্তরীপের মতো দায়িত্ববান হাজব্যান্ড সত্যি ভাগ্য করে পেয়েছে পৃথা এরকম একজন মানুষ পাশে থাকলে জীবনের সব চাটাই পূর্ণ হয়ে যায় সেদিন সোমলতা রান্না বান্না সেরে বসে আছে হাতে সেরকম কাজ নেই সোমলতা অন্তরীপকে একটা কল করে তখন কল ওয়েটিং এর জন্য কথা হয় না পরে অন্তরীপ ফোন ব্যাক করতেই সোমলতা বলে কল করেছিলাম তুমি ওয়েটিং আর বলো না অফিসে এসে পৃথাকে ফোন করি দু তিনবার তাই ওর সাথেই কথা বলছিলাম তখন ও আচ্ছা তোমার হাজব্যান্ড তোমাকে অফিস থেকে ফোন করে তো হুম করে মাঝে মাঝে প্রতিদিন করে না না এটা ঠিক নয় অফিস মানে যে সব সময় কাজ তা তো নয় এই তো আমি পিথাকে যেমন কল করি তেমনি তোমারও তো খবর রাখি আর সেটার জন্য নিজেকে টাইম বের করে নিতে হবে তাই না সত্যি তো সোমলতার হাজব্যান্ড যদি অন্তরীপের মতো হতো কত ভালো হতো এত কেয়ার এত দায়িত্ব কোন মেয়ে আর পছন্দ করে না এদিকে সোমলতার হাজব্যান্ড সোমলতাকে ভালোবাসে ঠিকই অন্তরীপের মতো নয় সমলতা ভাবে সে কোথাও যেন একা একটা খারাপ লাগা থেকেই যায় সমলতার ততদিনে অন্তরীপের সাথে সমলতার বন্ধুত্ব প্রায় এক বছর পার করে ফেলে এখন তো আবার ফেসবুক একটা রিমাইন্ডার দিয়ে দেয় সমলতা ফেসবুকে শেয়ার করে সেই নোটিফিকেশান সমলতা এখন যখনই সময় পায় অন্তরীপের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বন্ধুত্বের রাশিটা যেন আরও মজবুত হয়ে যায় পৃথা বা সমলতার হাজব্যান্ড কারো কোনো সমস্যা নেই দুজনের বন্ধুত্ব নিয়ে এবং দুই বাড়ির মধ্যে আসা যাওয়া সব নিয়ে একটা খুব ভালো বন্ডিং একদিন রাতে সমলতাকে মেসেজ করে অন্তরীপ জানাই সমলতা তোমার সাথে কিছু কথা আছে হ্যাঁ বলো না মেসেজে বলা যাবে না কাল ফোন করেই বলবো পরের দিন অফিস থেকে অন্তরীপ সোমলতাকে ফোন করে সোমলতা জিজ্ঞেস করে কাল কি বলবে বলেছিলে বললে না তো এখনি শুনবে তা এখনি বলো কাল তো বলতে বললাম তুমি তো বললে না শোনো সোমলতা আমাদের এই যে বন্ধুত্ব এই বন্ধুত্বের মধ্যে বিশ্বাসটাই বড় কথা সেটা আমরা দুজন দুজনকেই করি তাই বলছিলাম কি বন্ধুত্বটা অন্য একটা জায়গায় নিয়ে গেলে হয় না অন্য জায়গায় বলতে আসলে আমরা বন্ধু ঠিকই সেই সঙ্গে কিন্তু আমরা একে অপরকে ভালো তো বাসি এটা তুমি মানো তো সে তো বন্ধুকে ভালোবাসতেই পারি সেটা বন্ধু হিসেবেই বন্ধু হিসেবেই থাকবো আমরা কিন্তু তার সঙ্গেও একটা আলাদা রিলেশন রাখতে চাই কিন্তু সেটা তো সম্ভব নয় এখন তাই না কেন সম্ভব নয় দেখো আমাদের দুজনেরই সংসার আছে বাচ্চা আছে আমি তো সংসার থেকে বেরিয়ে আসতে বলছি না তোমার সংসার যেমন আছে তেমন থাকবে আমারও তেমনি থাকবে ওই দিকটা সামলে যদি আমরা এই রিলেশানটাকে গ্রো করতে পারি তাহলে অসুবিধা কোথায় আর এতে তোমারও কিছু ক্ষতি হবে না আমারও না কিন্তু আমার হাজব্যান্ড থাকতেও তোমাকে আলাদা করে ভালোবাসা সম্ভব আচ্ছা একটা কথা তো এখন যে সম্পর্কটা আছে এতে কি কিছু সমস্যা হচ্ছে না তাহলে তখনও সমস্যা হবে না ভেবে দেখো আমার জন্য তোমাকে তো আর আলাদা করে টাইম দিতে হচ্ছে না তাহলে আর অসুবিধা কোথায় একটা আলাদা প্রেম থাকুক না আড়ালে আমি তোমাকে যেমন কেয়ার করি তেমনই করব, সম্পর্কের রসায়নটা পাল্টে নেব এতে তোমার বা আমার ফ্যামিলির তো কোনো অসুবিধা হবে না আমাদের কেউ সন্দেহও করবে না বেশ ভেবে দেখব সোমলতা ভাবে খুব একটা খারাপ কথা বলেনি অন্তরীপ সব সামলেও যদি এরকম একটা মানুষ পাশে থাকে তাকে ভালোবাসা যেতেই পারে দুদিন পর তাই সোমলতা জানায় বেশ তোমার কথাতে রাজি আস্তে আস্তে সুমলতা প্রেমে জড়িয়ে পড়ে অন্তরীপের সাথে একজন মানুষ যে এতটাই কেয়ার করে এতটাই খোঁজখবর রাখে সে মানুষটাকে ইচ্ছে মতো ভালোবাসা যেতেই পারে তাই সমলতা অন্তরীপকে ভালোবেসে ফেলে খুব এদিকে হাজব্যান্ডের প্রতিও সমলতার যথেষ্ট টান রয়েছে তারপর থেকে এমন হয় সোমলতা নিজেই অন্তরীপকে ফোন করতে থাকে অফিস পৌঁছলো কি না টাইমে খেয়েছে কিনা অফিস থেকে ফিরল কিনা ইত্যাদি এতদিন যে কেয়ারটা অন্তরীপ করত সে কেয়ারটা এখন সোমলতা করে বেশ কিছুদিন কাটে তারপর একদিন অন্তরীপ সোমলতার বাড়িতে আসে এর আগেও দু তিনবার এসেছে যদিও তবে আজকের আশাটা একটু অন্য সোমলতাকে বলে তোমাকে ভীষণ ভালোবাসি আজ অনেক আশা নিয়ে এসেছি আজ তোমাকে একান্তে পেতে চাই একান্তে পেতে চাই মানে আজ তোমাকে শারীরিকভাবে পেতে চাই আমি পারছি না তোমাকে ছাড়া সোমলতার হাতটা ধরে কাছে টেনে নেয় তারপর সোমলতাকে জড়িয়ে ধরে সোমলতা হাতটা ছাড়িয়ে সরে যায় বলে না এটা কখনোই সম্ভব নয় সরি আমি বুঝতে পারিনি আমি ভেবেছিলাম তুমিও চাও না আমি এসব চাই না ভালোবাসি মানে শরীর কেন বন্ধুত্ব বা প্রেম এটাই থাক না এরপর এটা অতিরিক্ত অন্তরীপ আমাকে ক্ষমা করো বেশ তুমি যখন চাইছো না তখন আর তোমাকে জোর করব না প্রেমটাই থাকুক তাহলে হ্যাঁ আমাদের বন্ধুত্বটাই বড় কথা এর থেকে তো বড় কিছু হতে পারে না তোমাকে ভালোবাসি মানেই শারীরিক কামনা চরিতার্থ করার জন্য নয় তুমি যদি তাই ভেবে থাকো তাহলে সেটা আমার পক্ষে দেওয়া অসম্ভব তারপর অনেকক্ষণ চুপ করে থেকে অন্তরীপ জানায় বেশ বন্ধুত্বটাই থাক তারপর অন্তরীপ বাড়ি চলে যায় কিছুদিন কেটে যায় সোমলতা মেসেজ করে অন্তরীপকে প্রতিদিনের মতোই ফোন করে খোঁজ খবর নিতে চেষ্টা করে কিন্তু অন্তরীপ আর ততটা কেয়ার করে না মেসেজ করলে সবসময় উত্তর দেয় না কল করলে ফোন রিসিভ করে বলে ব্যস্ত আছি একদিন ফোন করে অন্তরীপ বলে যখন তখন ফোন করে ডিস্টার্ব করো না অফিসে অনেক কাজ থাকে এক প্রকার এড়িয়ে চলে সেই বন্ধুত্ব আর ভালোবাসা কোথায় যেন হারিয়ে যেতে থাকে অতিরিক্ত কেয়ার করাটার পিছনে থাকে একটা অসৎ উদ্দেশ্য নিজেকে বিশ্বাসযোগ্য প্রমাণ দেওয়াটার মধ্যে থাকে একটা গভীর তরফাদ এভাবে অতি সন্তর্পণে কৌশলে ভালো মানুষের ভূমিকা পালন করাটা একটা বড় মাপের অভিনেতা ছাড়া কিছুই নয় অতিরিক্ত সব কিছুই খারাপ অতি মানেই একদিন সব কিছু রিক্ত করে দেবেই এটা আজ বুঝতে পারছে সমলতা অন্তরীপ আর সোমলতা দুজনেই ভালোবেসেছিল একজন বুদ্ধি দিয়ে আর একজন হৃদয় দিয়ে তাই সে ভালোবাসাটা যে ভালোবাসা নয় সেটা সমলতা হারে হাড়ে টের পেয়েছে অন্তরীপ তার ভালো মানুষের আড়ালে কদর্য রূপটা প্রকাশ করে ফেলে মেয়েরা কি ভালো বন্ধু হতে পারে না নাকি নারী শরীর মানেই যৌনতা সোমলতার মনে এমন প্রশ্ন ভিড় করে না এর উত্তর মেলে না একটা ভুলের অন্তরীপে পা দিয়েছিল সমলতা আজ মনে জন্মেছে তার এক রাস ঘৃণা কিছু প্রেমের গল্প হয় ভালোবাসার সাধনায় কিছু প্রেমিক শরীর খুঁজতে প্রেম জাগায় কল্পনায় সমাপ্ত গল্প আড়ালে কলমে সরজিত ঘোষ কণ্ঠে আমি রজি আমার গল্প পার যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনাদের ভালোবাসা ভালো লাগা ও সহযোগিতা আমার চলার পথের পাথেও